আশ্রয় চাই তোমার চরণে। হে সয়ালের দয়াল দীনবন্ধু, আশ্রয় চাই তোমার চরণে।
জানিয়া শুনিয়া মই দে লাইছি, জানিয়া শুনিয়া মই দে লাইছি তোমার দেওয়া বাগানে।
হে সয়ালের দয়াল দীনবন্ধু, আশ্রয় চাই তোমার চরণে। তুমি গফুর, তুমি গাফফার, মাফ করে দেওয়া তোমার এখতিয়ার। তুমি গফুর, তুমি গাফফার, মাফ করে দেওয়া তোমার এখতিয়ার। মুক্তি চাওয়া আমার অধিকার, মুক্তির আশে পাগল বেশে কান্দি গো দয়াল বেইমানে।
জানিয়া শুনিয়া মই দে লাইছি, জানিয়া শুনিয়া মই দে লাইছি তোমার দেওয়া বাগানে।
হে সয়ালের দয়াল দীনবন্ধু, আশ্রয় চাই তোমার চরণে।
তোমার সৃষ্টির রূপ হেরিয়া দুই নয়নে,
কলঙ্কের কালি মাখিলাম বদনে।
তোমার সৃষ্টির রূপ হেরিয়া দুই নয়নে,
কলঙ্কের কালি মাখিলাম বদনে। এক রতি শান্তি নাই মনে, তোমায় ডাকি নিশি দিনে, পড়িয়া গেছি নিদানে। জানিয়া শুনিয়া মই দে লাইছি,
জানিয়া শুনিয়া মই দে লাইছি
তোমার দেওয়া বাগানে। হে সয়ালের দয়াল দীনবন্ধু, আশ্রয় চাই তোমার চরণে। কাম কামিনী পাইয়া আমারে একা, অন্তরে জ্বালাইল কামনার শিখা। কাম কামিনী পাইয়া আমারে একা, অন্তরে জ্বালাইল কামনার শিখা। এখন দেখি সবই ধুকা এ ইফতিখার হোসেন বাবুলের জীবনে।
জানিয়া শুনিয়া মই দে লাইছি,
জানিয়া শুনিয়া মই দে লাইছি তোমার দেওয়া বাগানে। হে সয়ালের দয়াল দীনবন্ধু, আশ্রয় চাই তোমার চরণে। জানিয়া শুনিয়া মই দে লাইছি তোমার দেওয়া বাগানে। হে সয়ালের দয়াল দীনবন্ধু, আশ্রয় চাই তোমার চরণে। হে সয়ালের দয়াল দীনবন্ধু, আশ্রয় চাই তোমার চরণে।